আজকে আমরা শিখব causative verb. Causative verb আমাদের অনেকের কাছে খুব কঠিন মনে হয়, আজকে খুব সহজে আমরা এটি শেখার চেষ্টা করব। Causative verb মানে হচ্ছে যখন একটি সেন্টেন্সে সাবজেক্ট কোনো কাজ করে না, সে কি করে, সে অন্যকে দিয়ে কাজ করিয়ে নেয়, সেই ভার্বকে আমরা বলে থাকি causative verb. আমি যদি খুব সহজে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি, Causative ভার্বের মানে হচ্ছে প্রযোজক ক্রিয়া। আমরা যদি প্রযোজক ক্রিয়া, প্রযোজক কথাটির মানে বুঝতে পারি, তাহলে আমরা সেই Causative ভার্বের সম্পূর্ণ জিনিসটি আমরা বুঝতে পারবো। প্রযোজক শব্দটি আমরা সবাই শুনেছি। প্রযোজক মানে কি? প্রযোজক হচ্ছে যখন তোমরা সবাই জানো, যখন সিনেমা হয় তখন সেই সিনেমা নির্মাণের জন্য একজন প্রযোজক থাকে। প্রযোজক কি করে? প্রযোজক কি নিজে সিনেমা করে নাকি অন্যকে দিয়ে সিনেমাটি করিয়ে নেয়? প্রযোজক মানে হচ্ছে সে নিজে সিনেমাটি করে না, সে অন্যকে দিয়ে সিনেমাটি তৈরি করে। সে করে না, কিন্তু সে অন্যকে দিয়ে করায়। এই জিনিসটি আমরা যদি বুঝতে পারি তাহলে আমরা Causative ভার্বের মেন যে জিনিসটি সেটি আমরা বুঝতে পারবো। যখন কোনো সাবজেক্ট বা কর্তা সে নিজে কাজটি করে না, অন্যকে দিয়ে কাজ করায়, সেটি হচ্ছে আমাদের Causative verb. আমরা যদি একটি উদাহরণ দেই, সাথী গরুকে ঘাস খাওয়ায়, তাহলে এই বাক্যের মধ্যে কে খাচ্ছে? গরু খাচ্ছে নাকি সাথী খাচ্ছে? অবশ্যই এখানে গরু ঘাস খাচ্ছে, সাথী হচ্ছে গরুকে ঘাস খাওয়াচ্ছে। অর্থাৎ এই বাক্যে সাবজেক্ট কোনো কাজ করছে না, সে অন্যকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছে। এটি হচ্ছে আমাদের Causative ভার্বের মূল যে বিষয়টি, এটি হচ্ছে সেটি। একটি বাক্যে সাবজেক্ট কোনো কাজ করবে না, সে অন্যকে দিয়ে কাজ করিয়ে নেবে। এই ধরনের ভার্বগুলোকে আমরা বলে থাকি Causative verb. আমাদের অনেক ভার্ব আছে যেগুলো সরাসরি Causative verb হিসেবে ব্যবহার করা হয়, সেই ভার্বগুলো আমরা এখন দেখে নিব। সি, এই সি ভার্বটি হচ্ছে, সি মানে হচ্ছে দেখা। যখন আমরা নিজে নিজে দেখি তখন হচ্ছে আমরা সি ভার্বটি ব্যবহার করে থাকি। কিন্তু এটা Causative verb কি হবে? Causative verb তো আমি নিজে দেখি না, অন্যকে দেখাই। তাহলে দেখানো সেটা হবে শো। সি হচ্ছে আমাদের জেনারেল ভার্ব এবং এটির Causative verb হচ্ছে আমাদের শো। দেখা, যখন আমরা নিজে দেখি, শো মানে হচ্ছে অন্যকে দেখানো। কারণ Causative ভার্বে আমরা কখনোই কোনো সাবজেক্ট নিজে কাজ করে না, অন্যকে দিয়ে কাজটি করিয়ে নেয়। তাহলে শো হচ্ছে দেখানো, সে নিজে করবে না, সে দেখাবে। তখন আমরা এই সি এর Causative ভার্বটি লিখবো আমরা হচ্ছে শো। দেখি ইট, ইট মানে হচ্ছে খাওয়া। খাওয়া যখন আমরা নিজে খাই তখন হচ্ছে ইট আমরা ব্যবহার করি খাওয়া। কিন্তু আমরা যদি কাউকে খাওয়ানো তখন আমরা কি ব্যবহার করব? তখন আমরা ব্যবহার করব ফিড। ফিড মানে হচ্ছে খাওয়ানো। I eat rice, আমি ভাত খাই, আমি ভাত খাওয়াই, I feed rice. যখন আমরা নিজে নিজে কাজটি করব তখন আমরা ইট ব্যবহার করব। আর Causative verb মানে হচ্ছে সাবজেক্ট কোনো কাজ করবে না, সে কাজটি অন্যকে দিয়ে করাবে। লার্ন, লার্ন মানে হচ্ছে শিখি, আমি শিখি, এটা মানে হচ্ছে লার্ন। আমি শিখাই, টিচ। লার্ন মানে হচ্ছে আমি শিখি, টিচ মানে হচ্ছে আমি শিখাই। এখন আমি যদি বলি I learn English, আমি ইংরেজি শিখি। I learn English, আমি ইংরেজি শিখি। যখন আমি কাজটি সম্পূর্ণ করি, আমি কাজটি সম্পূর্ণ করি না, অন্যকে দিয়ে করাই। Causative verb মানে হচ্ছে সাবজেক্ট কোনো কাজ করবে না, সে অন্যকে দিয়ে কাজটি করিয়ে নেবে। I learn English, আমি ইংরেজি শিখি, আমি ইংরেজি শিখাই, তখন আমরা ব্যবহার করব I teach English. No মানে হচ্ছে জানা, যখন আমি নিজে জানি তখন হচ্ছে নো, আমি অন্যকে জানাই তখন আমরা এটি causative verb হবে ইনফর্ম। রিমেম্বার মানে হচ্ছে স্মরণ করা, যখন আমরা নিজে কিছু স্মরণ করি তখন আমরা এটা লিখব রিমেম্বার। এই রিমেম্বারের causative verb হচ্ছে রিমাইন্ড, অন্যকে স্মরণ করিয়ে দেওয়া, অন্যকে স্মরণ করিয়ে দেওয়াকে আমরা বলি রিমাইন্ড। কোন কোন ভার্ব যেটা causative verb বানানো যায় না, সেই ভার্বগুলোকে আমরা কিভাবে causative verb বানাবো? যেমন আমরা যদি এখানে লিখি লাফ, লাফ মানে হচ্ছে হাসা, যখন আমি হাসি তখন আমরা ব্যবহার করি লাফ, কিন্তু কাউকে হাসানো এটার তো causative verb নেই। তাহলে এই ধরনের ভার্বগুলোকে কিভাবে আমরা কজেটিভ ভার্বে রূপান্তর করব? এই ধরনের ভার্বগুলোকে যদি আমরা কজেটিভ ভার্বে রূপান্তর করতে যাই তাহলে আমাদের পাঁচটি ভার্বের সাহায্য নিতে হয়। যখন কোনো ভার্বের causative verb না থাকে তখন আমরা পাঁচটি ভার্বের মাধ্যমে সেটিকে কজেটিভ ভার্বে রূপান্তর করতে পারি। সে পাঁচটি ভার্ব আমরা এখন লিখব, লিখে দিচ্ছি have, get, let, help. এই পাঁচটি ভার্বের সাহায্যে যে ভার্বগুলোর causative verb নাই সেগুলোকে আমরা কজেটিভ ভার্বে রূপান্তর করতে পারি। এই পাঁচটি ভার্বের সাহায্যে আমরা causative verb মেক করতে পারি যে কোনো ধরনের ভার্বকে। এই পাঁচটি ভার্বের সাহায্যে কিভাবে আমরা জেনারেল ভার্ব থেকে কজেটিভ ভার্বে রূপান্তর করতে পারবো সেগুলো আমরা দেখব পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ। কজেটিভ ভার্বের এই ক্লাসটি ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে।